Hey guys, welcome back to my channel Kahini's Payel. তো আজকে তো সানডে, পঁচিশ তারিখ, আর বাইরে ওয়েদারটা একদমই মেঘলা, কখন বৃষ্টি নামবে কে জানে, এরকম একটা ভাব হয়ে রয়েছে। আর মেয়েটার শরীরটা এখনও খারাপ, মানে এই সাইডটা পুরো ফুলে আছে, খেতে চাইছে না, খাওয়া নিয়ে ভীষণই ঝামেলা করছে, কান্নাকাটি, জোর করে খাওয়াতে হচ্ছে। তো এই অবস্থা। আর বাড়ির দিকে তো যেতে হবে, মা একা পারছে না, আমারও ভালো লাগছে না, মন মেজাজটা খুবই খারাপ। আর ওয়েদারটা এরকম থাকলে না এমনি মন মেজাজ জানি না আমার এরকম হয়, ওয়েদার যেদিন এরকম থাকে আরোই না মন মেজাজ খারাপ লাগে। তো তাই আসতে পারবে কি না জানি না, ভেবেছিলাম আসবে, খুব মজা হবে, সবার সাথে মিলেমিশেও হয়তো আসতে পারবে না, ওটা ভেবেও মনটা খারাপ। আর তার মধ্যে ভিডিও আপলোড করতে পারছি না ঠিকভাবে, ভিডিও তো বানাতেই পারছি না, তার মধ্যে আপলোডও করতে পারলাম না। আজকে video full ready, but wifi কাজ করছে না, যার জন্য ভিডিও আপলোড করতে পারছি না। ভারী সমস্যার ভেতর আছি, যার জন্য ওই বাড়ি যাব। আর এই মিলেমিশে অনেক প্রবলেম। আর ওই বাড়ি গেলে আমার মনটা সত্যি একটু খারাপের মধ্যেও ভালো হয়ে যায়, খুব মানে রাস্তার উপরেই তো মানুষজন দেখি, বসে থাকি, ছাদে ঘুরি, ভালো লাগে। আর এখানে না নির্ঝুম হয়ে বসে থাকতে থাকতে আর ভালো লাগছে না আমার। আর মা বিয়ের বাড়ি কাজ অনেক আছে, ওসব করতে করতেও মনটা ভালো লাগবে। তো এইভাবেই ভাবলাম যাই, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর এই কিন্তু আমি একটা জিনিসই বলছি, খুব তো মজা হবে, সব কিছু হবে, যেন ওয়েদারটা ভালো থাকে, মানে বৃষ্টিটা না হয়, এরকম ওয়েদার থাকলেও হবে, কিন্তু বৃষ্টিটা যেন না হয়, মানে খবরদার খবরদার, তাহলে সব মাটি। একটা অনুষ্ঠান বাড়িতে যদি বৃষ্টি হয় তাহলে আর কিছু বলার নেই। আমার স্কিনের অবস্থা দেখতেই পাচ্ছ কতটা ডাল হয়ে গেছে। পার্লারে যাব আর দু একদিনের মধ্যে, এটা করব, ফেসিয়াল করব। কিছু করা হয় না, কেমন একটা মতো। আমি এবারই থাকলে আমার কিছু ইচ্ছাই করে না, ক্রিম মাখতে ইচ্ছা করে না, কিচ্ছু না, কেন আমি বুঝতে পারি না, এত ভালোই লাগে না একদম এই বাড়িতে কিছু। আর ওই বাড়িতে গেলে মনে হয় না নিজের একটা কেয়ার করি, এটা মাখি ওটা মাখি, পার্লারে যাই, এইসব। তো যাই হোক, চলো দেখতে থাকো কী কী নিই, তারপর তোমাদের সাথে সব শেয়ার করবো, ব্লগটা দেখতে থাকো।
বলতে গেলে সারা বছরকার কাজ আজকে নিয়ে বসেছি, কিছুই করছিলাম না, ভালোই বাপু বসেছিলাম, কিন্তু হঠাৎই মনে হলো না ওয়ার্ড্রপটা আমি গুছিয়েই রেখে যাই। একদম এলোখেলোভাবে ওয়ার্ড্রপটা পড়েছিল, এমন আমার সত্যি বলছি কোনোদিনই থাকে না। আমি খুবই আমার জিনিসগুলো যত্নে রাখি, আমার প্রতিটা জিনিস আমার খুব যত্নের জিনিস। আর এই যে এই শাড়িটা দেখছো, এটার একটা স্টোরি আছে, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি। এটা হলো আমার বিয়ের শাড়ি, আর এই বিয়ের শাড়িটা কিনতে গেছিলাম দোকানে, তো আমার খুব লাল রঙের শাড়ি পরার ইচ্ছা ছিল, তো যাই হোক লাল ছিল না আর পিঙ্ক কালার ছিল, আর যে কালারই হোক না কেন আমার ইচ্ছা ছিল একটা বেনারসি কিনবো। তো যাই হোক আমি এই আঁচলটা দেখে, পিঙ্ক কালারের আঁচলটা দেখ দেখছো যেমনই কাজ, এটা দেখে তো আমি খুব খুশি যে কি কত সুন্দর শাড়িটা। কিন্তু বাড়ি এসে দেখলাম শাড়ির ভিতরটা একদম সাদা মাটা, সেটা তোমরা দেখলেই। তবে পরে আর এটা আমি চেঞ্জ করিনি, জানি এক মনে এসেছি আর চেঞ্জ করব না।
তো যাই হোক, পরে আমার সেই লাল শাড়ি লাল শাড়ি করে অনেক লাল শাড়ি আমি কিনে ফেলেছিলাম, যে আমার এখনও ওয়ার্ড্রপে কোনো শাড়ির থেকে লাল রঙের শাড়ি আমার ভর্তি। তবে বেনারসি বেনারসি করে খুবই পাগল, যেটা এত বছর অবধি আমি কিনতে পারিনি, এইবারে আমি কিনেছি। তবে লাল রঙের বেনারসিটা কেনা হয়নি, সেটা আমি কিনবো, তবে খুব ভালো দেখে, আমার খুব পছন্দের সহিত একটা লাল রঙের বেনারসি আমার পরার ইচ্ছা। তো যাই হোক, আজকে দেখতেই পাচ্ছ প্রচুর কাজ করেছি, খাটাখাটনি সকাল থেকে। এই ওয়ার্ড্রপ গোছানো তো কম খাটনির কাজ না, প্রত্যেকটা জামা কাপড় গুছিয়ে রাখা, আর শুধু একটা ওয়ার্ড্রপ না, দুটো ওয়ার্ড্রপ সবই আমি পরিষ্কার করে রাখলাম, যাতে আমি বাড়ি যাব, বাড়ি গিয়ে যেন একটা চোখের শান্তি পাই।
তো এখন প্রায় প্রায় কেন দুটো বাজে এখন বেজে গেছে, আর মোটামুটি সব কিছু পরিষ্কার করে দিয়েছি, কিন্তু এখনও ব্যাগ গোছানো হয়নি। আর এখানে এই এক ঝাঁপ পড়ে রয়েছে, এগুলো ভাঁজ করে গুছিয়ে জায়গা মতো রাখবো, তাই যাব। আর এইগুলো আছে, এগুলো থাকে টোটালি তুতাইয়ের আলমারিতে, কিন্তু ওর চাবি খুঁজে পাচ্ছি না আমি, যার জন্য এগুলো থাক। নেক্সট দিন যেদিন আসবো এক দুদিন পরে, সেদিন এক ফাঁকে এসে তুলে দেবো। তো এই মেয়েটাকে আগে স্নান করাই, এখন তো ব্যাগ প্যাক কিচ্ছু করিনি, জাস্ট আলমারি টালমারিগুলো গোছালাম। যেদিন ইচ্ছা হয় তো পুরো কাজকর্ম সব একসাথে করি, আর যেদিন ইচ্ছা হয় না শুয়ে বসে কাটাই। তো এই হয়েছে ব্যাপার। তো সব কিছু এখানে গোছানো কমপ্লিট, সব পরপর সাজিয়ে দিয়েছি, এলোখেলোভাবে থাকে শাড়িগুলো। মানে আমার আলমারি এরকম থাকে না, ইদানিং আমি এরকম হয়ে গেছি, আমার কিছু ভাল লাগে না, রিলস বানাই, শাড়িগুলো ওরকম আবার রেখে দিই, তাই একেবারে গুছিয়ে নিলাম। তো চলো, এই কখন বাড়ি যাবো জানি না, আগে স্নানটা করিয়ে দিই মেয়েটাকে, ওষুধ খাওয়ার আছে ওর, সব কিছু নিতে হবে, ওর ওষুধ বইপত্র অনেক কিছু নেওয়ার আছে, মাথা ঠান্ডা করে সেগুলো নেবো তারপরে। সো এখন আমি ঘুম থেকে উঠলাম, হালকা একটু ঘুমিয়ে নিলাম, ভীষণ ঘুম পাচ্ছিল এত গোছগাছ করে। তো আমার প্যাকিং এবার শুরু করলাম। টোটো নিয়ে যাবে যে টোটো দা টোটো দাদার গাড়িতে আসি যাই, তো ফোন করে দিলাম, আমার চিন্তা নেই, রাত হলেও অসুবিধা নেই। তো ব্যাগে নিয়েছি দুটো শাড়ি, একটা ওই কি বলে আগের দিন কি বলে ওটাকে, ওই আইবুড়ো ভাতের দিন খাব, মানে খাবো নাকি মনে হচ্ছে আমার বিয়ে, তো যাই হোক আইবুড়ো ভাতের দিন পরবো। আর গায়ে হলুদের একটা শাড়ি, কিন্তু আমার হঠাৎই মনে পড়লো গায়ে হলুদের একটা নতুন শাড়ি মার ওখানে রাখা, মানে আমার পরার মতো আর কি, বীভৎস পছন্দ শাড়িটা, ভালো বেশ শাড়িটা, শাড়িটার আমার নাম নেই, বালুচরি না বমকাই কি একটা এরম শাড়ি। তো যাই হোক ওটা পরবো, কিন্তু ওটা পলিশ করতে হবে না, হবে না। এখন আমার সাডেনলি মনে পড়লো যে অত সুন্দর শাড়িটা রয়েছে, অত সুন্দর শাড়ি ছেড়ে আমি এই শাড়ি পরবো, তো জানি না ওটা হয়তো হবে না পরা, কারণ পালিশ করতে হবে ওটা। আর নিলাম বাড়িতে পরার তিন চারটে জামা আর দুটো জিন্স, দুটো টপ, এই টুকটাক বেরোতে টেরোতে গেলে কাজে হেন ফেন। আর মেয়ের যে কটা নতুন জামা কিনেছিলাম নতুন জামা, আর এক্সট্রা কোনো কিছু নেই, নিয়েই স্কুলের ড্রেস আর টুকটাক মেকআপ লাগবে আর ওষুধ, এইগুলো নেব। আর যেগুলো হ্যাঁ কিনেছিলাম কি, এই যে এইগুলো বাড়িতে পরার কিনেছিলাম, এই যে এরকম টাইপের
এই যে এরকম হাফ হাঁটু অবধি, এই আমি তিন চারটে কিনেছি বাড়িতে পরার জন্য গরমে, কারণ আমার প্রচণ্ড গরম লাগে। শর্টস আছে, শর্টস প্যান্ট ট্যান্ট ওগুলো আমি পরি বাড়িতে, কিন্তু এগুলো বেশ একটা ভালো লাগে অন্যরকম, তো এগুলোও কটা কিনেছি, তো এইগুলোও নিয়ে যাচ্ছি। তো এই চলো তাড়াতাড়ি প্যাকিংটা করে নিই। আর দাদাকে আইবুড়ো ভাত দেওয়ার কথা ছিল আমার এই বাড়িতে, কিন্তু এই বাড়িতে দিতে দিতে আমার এক দু তারিখ হয়তো হয়ে যাবে। তাই আমি বললাম এক দু তারিখে যাওয়ার জন্য তো বসে থাকা যায় না, দেখি আমি যাই, নয়তো ওই বাড়িতে মার সাথে একসাথেই আমি অ্যারেঞ্জ করব, হ্যাঁ, আর নয়তো এই বাড়িতে আবার এসে ওকে একদিন খাইয়ে দাইয়ে নিয়ে আবার চলে যাবো, মানে যেদিনই আসবো খাইয়ে দাইয়ে সেদিনই চলে যাবো, এরকম কিছু একটা ব্যবস্থা করবো, জানি না যেটা করবো সেটা তোমরা জানতে পারবে। তো চলো প্যাকিংটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা হবে।
তো আমার পাগলের মতো অবস্থা, চারখানা ব্যাগ হয়েছে, একটা জুতোর, মেয়ের পরার, একটা পুরো জুয়েলারি, আর একটা জামা কাপড়। জামা কাপড় একদমই বেশি না। তো টোটো এসে গেছে, লাগেজও নিচে নেমে গেছে, দেখো পাগলের মতো অবস্থা আমার পুরো। হ্যাঁ, তো চলো বাড়ি গিয়ে দেখাবো, আর কথা টথা হবে। এদিকে সব কভার করে দিয়েছি যাতে ধুলোবালি না পড়ে। তো এই চলো যাওয়া যাক।
তো বাড়ি যাচ্ছি বলে কথা, খুশিতে যেন পাগল হয়ে যাচ্ছি। তাড়াহুড়ো করে যেভাবে হোক ব্যাগটা গুছিয়ে নিয়েছি। আর কিছু যদিও বা লাগে তো পাঁচ সাত মিনিটের তো ব্যাপার, এমনিতেই নিয়ে যেতে পারবো, তো সেটা নিয়ে কোনো ব্যাপার না। তো যাই আগে, তারপরে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব। আর দেখো এখানে বাড়িতে এসেই মা গেছিলো নতুন জুতো কিনতে, মানে বরের আর বউয়ের, এখন তো ওদেরই বাজার, আমাদের আর কি বলো। তো যাই হোক, আমি তার জন্য বাইরে দাঁড়িয়ে থাকলাম অনেকক্ষণ মায়ের জন্যই।
ম্যাচিং করে
আচ্ছা,
এইটা কার?
দেখাচ্ছি সব। ওটা বরে ঢুকি দাও, এবার বরে ঢুকি দাও। হ্যাঁ না, ঢুকি দাও। ওটা হচ্ছে বরে, এটা বরের বিয়ে,
আরে এটা কার? বিয়েতে পড়ে যাবে এখান থেকে তো।
ওটা বউ ভাত।
ও আচ্ছা, মাথাও কি আমারও গ্যাস নাই?
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে ডলিদি আই বড় ভাত দেবে, আমি আর কিনিনি।
ও,
ওই বদ্দির মেয়ে মেয়ে এটা পুতির।
আমি তার মনে হচ্ছে এর চুপি চালাবে।
না না, এই যে পুতির।
ঠিক আছে, সুন্দর।
হ্যাঁ, এই যে পুঁতি।
কাল থেকে আমি ভাবছি আধিরার ছাড়ো টাকলু মাথায় কত চুল হয়েছে, তোমরাও দেখে বুঝতে পারছো তাই না, কত চুল হয়েছে ছোট ছোট। ওরে বাবারে, আমি বললাম এত চুল একসাথে। কিন্তু সাডেনলি সকালবেলা আমার এখনই এক্ষুনি জাস্ট মনে পড়লো যে মাম্মামে চুল কাটিয়েছিলাম, সামনে তো আমার চুল ছিল ঝাঁকড়া, সেগুলো কোথায় গেল? এখন বুঝতে পারলাম আমি যখন স্নান করতে গেছি কাঁচি দিয়ে কুচ করে কেটে দিয়েছি। তাহলে আমার এত টাকা দিয়ে চুল কাটানোর মানে কি? এত বড় সাহস তুমি কোথা থেকে পেলে? আর ওই চুলটা কোথায় রেখেছে? আমি যে চুল আমার যে চুল ওঠা চুলগুলো যে পেপারে রাখি সেইখানে আবার গুছিয়ে রেখে দিয়েছে। এত বড় সাহস তুমি কোথা থেকে পেলে? এবার সারা বিয়ে বাড়িতে এরম ভাবে ঘুরবে?
না, আমি এরকমই করবো না। টিকলি।
এবার যদি আমি ন্যাড়া করে দিই রাগের চোটে, আমি যদি খুব বকি পানিশ করি তোমাকে, কারণ এটা তুমি একদমই ঠিক করোনি তোমার চুলটা কেটে। তুমি কাটার আগে আমাকে জিজ্ঞেস করোনি কেন একবারও?
আমার আমার সহ্য হচ্ছে না চুল নিয়ে, চোখের সামনে এ করছে, দুলছে, ক্লিপ দিলে আমার হবে না।
ক্লিপ দিলে তো হয়ে যায়, ক্লিপ দিলে। এই চল পার্লারে যাবো, এতটা করে কাটিয়ে আনবো।
না না,
কি অবস্থা, আমি তো ভেবে জাস্ট অবাক। সকালবেলা আমি ভাবলাম একটা ভালো মুড করে নিয়ে একটা ওপরে কাজ হচ্ছে, এইসব ব্লগ ট্লগ দেবো, তার মধ্যে এই ব্লগ চলে এলো, মানে এই একটা টপিক চলে এলো। তো আমরা ওপরে চলে এসেছি, আর ওপরে এই কাজ হচ্ছে এখানে সব বিয়ে বাড়ির তোড়জোড়। আমি সানস্ক্রিন মাখিনি তাই রোদে মুখ দেবো না,
আমার মা জানো এখানটায় কিন্তু ওই রান্না করতে পারবে।
সব পরিষ্কার হবে আজকে। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর দেখাই মাংস ধোয়া আর মশলা করা। ও এখানে আলু কাটা আর মশলা। এই আমি আমার কাজ কমপ্লিট করে দিয়েছি এগুলো। এবার আমার কালকের কালকের না দুই তিন দিন আগের ব্লগ মানে ছাড়াই হচ্ছিলো না, সেটা দুদিনের মনে হয়, তো সেটা আগে আপলোড করব। তো আজকে প্রচুর কাজ, আবার আজকের ব্লগটা কালকেই আপলোড করার ইচ্ছা আছে, যেহেতু এখানে কোনো প্রবলেম নেই আমার। হ্যাঁ, তো যাই হোক, আবার দুপুরের মধ্যে ব্যাংকে যেতে হবে, কাজ আছে কিছু। তো চলো ঝটপট করে একটু এডিট করে নিই, তারপরে ব্লগটা আপলোড করে তোমাদের সাথে দেখা হবে।
আমার এতগুলো কাজের মধ্যে আবার কোথায় কাজ কমবে তা না, তো কাজ আবার বাড়লো কি না এডিট করা। তবে এটা আমি ভালোবেসেই করি, যার জন্য অত কিছু আমার মনে হয় না। আর এখানে দেখো ব্যাংকে বেরিয়েও গেছিলাম, আর গরম পড়তে না পড়তেই এত রোদের তেজ, যার জন্য মেয়েটার হয়ে গেল কষ্ট।
তো এখন শুয়ে আছি, মেয়েও তো এসে ঘুমিয়ে পড়েছে ওখান থেকে। আমি ভাবলাম ঘুমাবো, তা ঘুম তো হলো না, ফোন দেখছিলাম। আর মেয়ে ভেবেছে মা কোন রসগোল্লা না কি খেতে যাচ্ছে, মজা করতে গেছে, আমার সাথে গেছে। আর প্রায় গিয়ে তো একদম নাকানি চোবানি, প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, খিদেও পেয়েছিল, ওখানে বোর হয়ে গেছে। একটা ব্যাংকের কাছে তো প্রচুর টাইম লাগে, আর আমার কোলে কোলে ছিল লাস্টে, খানিকক্ষণ কোলে আনিয়ে রাখলাম। আর বাড়ি এসে খাইনি, বলছে আমি ঘুম থেকে উঠে খাবো, একটু ঘুমিয়ে নি মা, তাই ঘুমাচ্ছে। প্রায় হয়ে গেছে দু দু ঘন্টার মতো ঘুমাচ্ছে। আমি আসলাম, এসে স্নান করলাম, তারপর এখন একটু শুয়ে এরপর উঠবো। ভালো লাগছে না, শরীরটা ম্যাচ ম্যাচ করছে। তারপরে ব্লগ রেডি করবো, এডিট করবো, কালকে এটা পোস্ট হবে, তো এইসব চলছে। তো চলো একটু ঘুমিয়ে নিই, তারপরে দেখি কি করি, রাতের দিকে সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। ততক্ষণ দেখতে থাকো ব্লগটা। ব্লগটা কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টস করে জানিও।
পড়ে পড়ে।
আরে বাবা, মামা পড়ে যাবে, কি অবস্থা। তো দেখতে পাচ্ছ কি হচ্ছে এখানে। তো যাই হোক, এসব তো চলতেই থাকবে। আর তোমাদের বলি, ব্লগগুলো কেমন লাগছে সেটা অবশ্যই জানিও আমাকে। তোমরা না জানালে আমি কি করে বুঝবো বলো তো আমার ব্লগগুলো কেমন লাগছে তোমাদের। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আর আমার নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো, ততক্ষণ অবধি বাই। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো।